বালাসী নৌঘাট। এই নৌঘাটটি উনিশ শতকে বেশ জনপ্রিয় ছিল। উত্তরবঙ্গের একমাত্র প্রাণকেন্দ্র ছিল এই নৌঘাটটি। এই নৌঘাট থেকে ফেরির মাধ্যমে উত্তরবঙ্গের লোকজন ঢাকা যাতায়াত করতেন। বাংলাদেশের উত্তরের এক ঐতিহাসিক ভ্রমণপথ গাইবান্ধার বালাসীঘাট থেকে যমুনা নদী পেরিয়ে দেওয়ানগঞ্জ। এই যাত্রা শুধু একটি নদী পারাপার নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের গল্প। দুই হাজার সাত সালে জাপান সরকার বাংলাদেশকে উপহার দেয় কয়েকটি আধুনিক ফেরি, যার মধ্যে বালাসীঘাটের জন্য নির্ধারিত হয় দুইটি। এই প্রকল্পটি বাস্তবায়ন করে JICA, Japan International Cooperation Agency. এর উদ্দেশ্য ছিল দুর্গম নদী অঞ্চলগুলোতে নিরাপদ, নিরবচ্ছিন্ন ও সাশ্রয়ী যাতায়াত নিশ্চিত করা। তবে সময়ের সাথে সাথে এই ফেরিগুলো অনেকগুলো এখন পুরনো হয়ে গেছে। রক্ষণাবেক্ষণের অভাব, নদীর নাব্যতা কমে যাওয়া এবং নৌবন্দরের ব্যবস্থাপনার দুর্বলতায় কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। আজ চলুন এক নৌকা ভ্রমণে নদীর বুক চিরে যাত্রা করি ইতিহাস আর জীবনের স্পর্শে।
বালাসীঘাট নৌবন্দর থেকে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে তিনটি নৌকা ছেড়ে যায়, সকাল দশটা তিরিশ মিনিটে, দুপুর দুইটায় এবং বিকেল চারটায়। নৌকায় উঠে পড়তেই যমুনার বুকে শুরু হলো যাত্রা। নদী এখানে প্রশস্ত, স্রোতে কাঁপে মৃদু ঢেউয়ে। মাঝিদের কণ্ঠে ভেসে আসে গান, মনে হয় প্রকৃতি যেন কথা বলছে। এক পাশে গাইবান্ধা, অন্য পাশে জামালপুর, মাঝখানে শুধু ঢেউ আর বিস্তৃত আকাশ। যমুনার ঢেউ এক এক সময় শান্ত, আবার কখনো গর্জে ওঠে। কিন্তু এখানকার মানুষের সাহস ভাঙে না, তারা নদীর মতোই প্রবাহমান। এই পথ শুধু সুন্দর নয়, কিছু ঝুঁকিও আছে। বর্ষার স্রোত প্রবল হয়, কুয়াশার দিকে হারিয়ে যায় মাঝি। তারপরও একটাই সবার যাত্রার ভরসা। বর্ষার দিনের এই কালো মেঘ ও যমুনার প্রবল স্রোত মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। চারদিকের ঘন কালো মেঘ খুব অল্প সময়ের মধ্যে পুরো আকাশকে ঘিরে ফেলে। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে যেমন অপরূপ, তেমনি ভয়ঙ্কর। অল্প সময়ের ব্যবধানে বৃষ্টি নেমে পড়ল। চারদিকে তাকাইলে শুধু পানি ছাড়া কিছুই চোখে পড়বে না।
এরকম হাজারো প্রতিকূলতা নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে দিন কাটাতে হচ্ছে দুই পারের মানুষদের। একটু পর বৃষ্টি থেমে গেল, কিন্তু অশান্ত নদী অশান্তই রয়ে গেল। আবারও আকাশে দেখা মিলল রোদের। এভাবেই রোদ ঝড় বৃষ্টিতে ভিজে পারাপার হয় হাজারো মানুষ, ছুটে চলে নিজ গন্তব্যে। গাইবান্ধা জেলাসহ পুরো উত্তরাঞ্চলের মানুষজন এই পথেই ঢাকা চলাচল করে। উত্তরাঞ্চলের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল গাইবান্ধা জেলার বালাসীঘাট থেকে বাহাদুরাবাদ পর্যন্ত একটি সেতুর। দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশের অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু উত্তরাঞ্চলের মানুষদের জীবনধারার এখনও কোনো পরিবর্তন আসেনি। বালাসীঘাট থেকে বাহাদুরাবাদ পর্যন্ত এই সেতুটি হলে উত্তরবঙ্গ থেকে ঢাকার দূরত্ব যেমন কমে আসবে, তেমনভাবে উত্তরাঞ্চলের অর্থনৈতিক অবস্থারও উন্নয়ন ঘটবে।
নদীপথের শেষে দেখা মেলে দেওয়ানগঞ্জ। নদী থেকে উঠে শহরের পথে। এখানে নদী, রেল ও সড়কের মিলনস্থল। দেওয়ানগঞ্জ বাংলাদেশের খাদ্যশস্য ও বাজার ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ জায়গা। এই ভ্রমণ ছিল নদীর বুক বেয়ে মানুষের জীবনে প্রবেশ করার এক সুযোগ। বালাসী থেকে দেওয়ানগঞ্জ, এই পথের প্রতিটি ঢেউয়েই মিশে আছে সময়, সংস্কৃতি আর সংগ্রামের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন।